এই ভিডিওতে আমরা দেখব কিভাবে গাবতলী মহিলা কলেজের ওয়েবসাইট থেকে অনলাইনে ভর্তির অ্যাপ্লাই করা যায়। তো শুরুতে আমরা চলে আসব gabtoliwcedu.bd এই ওয়েবসাইটে চলে আসবো আমরা। এটা হচ্ছে গাবতলী মহিলা কলেজের ওয়েবসাইট। তো এখান থেকে আমরা যেটা করব, ভর্তি মেনুবার থেকে ভর্তিতে ক্লিক দেব। এখান থেকে আমরা অনলাইনে ভর্তি, অনলাইন ভর্তি এটাতে ক্লিক দেব। দিলে আমাদের অনলাইনে ভর্তির জন্য একটা ফর্ম ওপেন। এখান থেকে সর্বপ্রথমে আমাকে যেটা করতে হবে, ভর্তিকৃত শ্রেণী এটা সিলেক্ট করতে হবে। তো আমি সাপোজ একাদশ বিজ্ঞান এটা সিলেক্ট করলাম। করার পরে এই একাদশ বিজ্ঞানের রিলেটেড যে যেই সাবজেক্ট এবং যা যা দরকার সেই ফর্মটা আমার সামনে ওপেন হয়ে আসবে। তো আমি যদি একেবারে শুরু থেকেই দেখাই, এখানে প্রথমে গাবতলী মহিলা কলেজের লোগো, কলেজের নাম, এই জিনিসগুলো আসলে অ্যাপ্লাইয়ের জন্য দরকার নাই, এটা জাস্ট সিম্পল। আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখতে পাবো একটা ইনস্ট্রাকশন, দুইটা ইনস্ট্রাকশন আছে পরপর। প্রথমটাতে আছে এই ভর্তি ফর্মটি পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করার পর প্রিন্ট করে নিন, এক কপি নিজে রাখুন এবং এক কপি অফিসে জমা দিন। এই ফর্ম জমা দেওয়ার সময় ফর্মে উল্লেখিত কাগজপত্রগুলো জমা দিতে হবে, অর্থাৎ কি কি কাগজপাতি জমা দিতে হবে সেটা ওই ফর্মে উল্লেখ থাকবে। এরপর বলা হচ্ছে যে বিভাগ ভিত্তিক বিষয় নির্বাচনের সিস্টেম জানতে ক্লিক করুন। এখানে ক্লিক দিলে আমরা বিভাগ ভিত্তিক বিষয় নির্বাচনের সিস্টেমটা এখান থেকে দেখে নিতে পারবো। পাশাপাশি এরপরে আছে পরিচয়পত্রের ফর্ম ডাউনলোড করতে ক্লিক করুন। তো এটাতে ক্লিক দিলে আমরা পরিচয়পত্রের ফর্মটা দেখতে পাবো এখান থেকে। এটা হচ্ছে আমাদের পরিচয়পত্রের ফর্ম, এটাকে আমাদের প্রিন্ট করে নিতে হবে, ফিল আপ করতে হবে। আর এটা হচ্ছে বিভাগ ভিত্তিক বিষয় নির্বাচনের সিস্টেম, এখানে এই বিষয়গুলো বিস্তারিত বর্ণনা করা আছে, এটা দেখে নিতে হবে। তারপরে আমরা চলে আসি আমাদের প্রথম ফর্ম। এখানে আসার পরে বলা হচ্ছে যে কোনো সমস্যার জন্য এই নাম্বার দুটাতে আপনারা কল দিতে পারেন। তারপরের ইনস্ট্রাকশনে আছে প্রথমে পেমেন্ট করুনে চাপ দিয়ে 1 টাকা পেমেন্ট করতে হবে। এখানে আসলে অ্যামাউন্টটা 1 টাকা হবে না, এটা আমি আজকে ভিডিও করার জন্য 1 টাকা করে নিয়ে রাখছি। ভিডিওটা হয়ে যাওয়ার পর এখানে প্রকৃত অ্যামাউন্টটা বসায় দেওয়া হবে। তো ভিডিওতে আমি একদম লাইভ পেমেন্ট করে টেস্ট করাবো, এই জন্য আমি এটা অ্যামাউন্ট কমাই দিয়ে 1 টাকা করে রাখছি। আচ্ছা, তাহলে 1 টাকা পেমেন্ট করতে হবে। এরপর ট্রানজেকশন আইডি এবং সেন্ডার নাম্বার সঠিকভাবে ফর্মে বসিয়ে সাবমিট দিতে হবে। বিশেষ দ্রষ্টব্য, টাকার পরিমাণ কম বা বেশি হলে ফর্ম সাবমিট হবে না। আচ্ছা, এবার যদি আমি নিচে আসি, এখানে আমার ফর্মটা ফিল আপ করতে বলা হচ্ছে। তো প্রথমেই যে বিষয়টা আছে ভর্তিকৃত শ্রেণী, যেটা আমরা অলরেডি সিলেক্ট করে ফেলছি। এবারে আছে যে বিভাগে ভর্তি হতে ইচ্ছুক, তো এখান থেকে আমরা বিজ্ঞানী সিলেক্ট করলাম। এরপর বলা হচ্ছে এখানে যে নাম দেওয়ার জন্য, তো আমি এখানে একটা নাম দিই।
এরপরে বলা হচ্ছে নাম ইংরেজিতে, এখানে মূলত স্টুডেন্টের নাম দিতে হবে, তো আমি ইংরেজিতে নাম দিলাম। এবার এখানে বলা হচ্ছে শিক্ষাবর্ষ, তো আমি শিক্ষাবর্ষ 2024 দিলাম। এরপরে ধর্ম, এরপরে জন্ম তারিখ। তো আমি এখানে একটা ডামি ফিল আপ করি, যে কোনো একটা কিছু ডামি দিয়ে ফিল আপ করে জাস্ট এন্ট্রি করে আমি দেখাই জিনিসটা, এটা লাইভ না। আচ্ছা, এরপর এখানে বলা হচ্ছে ইমেল, যেটা অপশনাল, এটা চাইলে বসাইতে পারেন, না চাইলে না বসালে অসুবিধা নাই। তো এখানে আমি যে কোনো একটা ইমেল বসাবো, ইমেল আমি ইমেল দিয়ে দিলাম এখানে। এরপরে বলা হচ্ছে ছাত্রীর মোবাইল নাম্বার, তো এখানে মোবাইল নাম্বার বসাতে হবে। তো আমি যদি এখানে একটা ডামি মোবাইল নাম্বার দিয়ে দেই, এরপর জেন্ডার অবশ্যই ফিমেল হবে, কেননা এটা মহিলা কলেজ। তারপর এখান থেকে দিতে হবে ব্লাড গ্রুপ, তো এখান থেকে আমি B+ দিয়ে দিলাম, অর্থাৎ বি পজিটিভ। এরপর SMS গ্রহণের নাম্বার, এখানে কোন নাম্বারে SMS গ্রহণ করতে চাই সেটা এখান থেকে আমি সিলেক্ট করে দেব। তো SMS গ্রহণ বলতে এখানে বোঝানো হচ্ছে যে পরবর্তীতে অ্যাটেন্ডেন্স, তারপরে আরো বিভিন্ন বিষয়ের উপর সফটওয়্যার থেকে অটোমেটিক যে মেসেজটা যাবে সেই মেসেজটা কোন নাম্বারে যাবে, এটা বোঝানো হচ্ছে। আচ্ছা, এখানেও আমি একটা ডামি নাম্বার সিলেক্ট করে দেই। এবার বলা হচ্ছে আবশ্যিক বিষয়, এখান থেকে বিষয় নির্বাচন করতে হবে। তো এখানে আবারও আমাদের সামনে যেটা আসতেছে যে বিভাগ ভিত্তিক বিষয় নির্বাচনের সিস্টেম জানতে ক্লিক করুন, অর্থাৎ এখানে যে ফর্মটা আমরা আগেই ওপেন করে রাখছি এই সেম ফর্মটাই এখানেও আছে, চাইলে এখান থেকে ক্লিক দিয়ে আমরা আবার সিস্টেমটা জেনে নিতে পারি। তারপরও এখানে বলা হচ্ছে আবশ্যিক বিষয়, এগুলোকে কিন্তু আমরা আনচেক করতে পারবো না, আবশ্যিক বিষয়গুলো অবশ্যই নিতে হবে। এরপরে আছে শাখাভিত্তিক আবশ্যিক বিষয়, এখান থেকে তিনটি নিতে হবে। তো আমি এখান থেকে ইচ্ছামতো তিনটা সিলেক্ট করলাম, আপনারা সিস্টেম জানার জন্য অবশ্যই এখানে ক্লিক দিয়ে সিস্টেমটা জেনে নেবেন। তারপর আমি ঐচ্ছিক একটা সিলেক্ট করে দিলাম। এরপরে আসবে পিতার নাম, তো এখান থেকে পিতার নাম দিতে হবে, পিতার নাম ইংরেজিতে দিতে হবে, পিতার পেশা দিতে হবে। তো আমি এগুলো সব ডামি হচ্ছে হলো ফিল আপ করে দিই, আমি 0 0 দিয়ে রেখে চলে যাচ্ছি সবকিছু। এরপরে মাতার নাম, আমি এগুলো আসলে 0 0 দিয়ে আমি যেন দ্রুত করতে পারি এই জন্য 0 0 ডামি দিয়ে আমি চলে যাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে বর্তমান ঠিকানার ঘর, অর্থাৎ এখানে বর্তমান ঠিকানা গ্রাম বসাতে হবে, পোস্ট অফিস বসাতে হবে, পোস্ট কোড বসাইতে হবে, উপজেলা বসাতে হবে, জেলা বসাতে হবে। এরপর সেম জিনিসটাই আবার ইংরেজিতে বসাতে হবে, village, post office, post code, উপজেলা, ডিস্ট্রিক্ট, এগুলো সব আবার ইংরেজিতে বসাতে হবে। এখানে স্থায়ী ঠিকানার ক্ষেত্রেও সেম, প্রথমে এগুলো বাংলায় বসাতে হবে, তারপর সেম জিনিসগুলোই আবার ইংরেজিতে বসাতে হবে। তো আমি এগুলো সব 0 0 0 0 এন্ট্রি করে চলে যাচ্ছি।
এরপর আসছে এসএসসি সমমান পরীক্ষার তথ্য। পরীক্ষার নাম এসএসসি দাখিল সমমান, এটা চেঞ্জ করা যাবে না, অবশ্যই এটাই হতে হবে। এরপর কোন বোর্ড থেকে পরীক্ষা দেওয়া হয়েছে সেটা বোর্ড, এরপর বোর্ডের রোল নাম্বার, এরপর রেজিস্ট্রেশন নাম্বার, এরপর শিক্ষাবর্ষ, এরপর জিপিএ, এরপর গ্রেড, এরপর পাশের বছর, এরপর শিক্ষা প্রতিষ্ঠান। এসব কিছু দেওয়ার পরে সব শেষে এখানে আসতে হবে। এখানে বলা হচ্ছে পেমেন্ট সংক্রান্ত তথ্য। এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, প্রথমে পেমেন্ট করুন চাপ দিয়ে নির্দিষ্ট পরিমাণ টাকা পেমেন্ট করুন, এরপর ট্রানজেকশন আইডি এবং সেন্ডার নাম্বার নিচের বক্সে বসিয়ে সাবমিট করুন। বিশেষ দ্রষ্টব্য, নির্দিষ্ট অ্যামাউন্টের কম বা বেশি হওয়া যাবে না। যে ইনস্ট্রাকশনটা আমরা প্রথমেও দেখেছিলাম, এখানেও সেম ইনস্ট্রাকশনই দেওয়া আছে। তো আমরা এখন যেটা করব, এখান থেকেও পেমেন্ট করুনে চাপ দিতে পারি অথবা উপর থেকেও দিতে পারি। তো আমি এখান থেকে পেমেন্ট করুনে চাপ দিলাম। দেওয়ার পর আমার সামনে আরেকটা ট্যাব ওপেন হবে। এখানে আসার পর আমাকে যেটা করতে হবে, বিলিং অ্যাড্রেস, বিলিং ডিটেইলস এটা দিতে হবে। তো আমি এখানে আবারও আমার নাম দিচ্ছি। দেওয়ার পর বাকি ডিটেইলগুলো এখানে সব ফিল আপ করতে হবে। করার পরে আমরা দিব আসলে অ্যাডমিশন ফি। তো অ্যাডমিশন ফি আমরা এখানে নগদের মাধ্যমে পেমেন্ট করব, আমাদের অবশ্যই নগদের মাধ্যমে করতে হবে। তো এখানে নগদ অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে, আমরা জাস্ট প্লেস অর্ডার এটাতে ক্লিক দিব। একটু অপেক্ষা করতে হবে, নেট স্লো হলে মাঝে মধ্যে আরো বেশি সময় নিতে পারে, আর ফাস্ট হলে এর চাইতে দ্রুত হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমার একটা ইনভয়েস নং জেনারেট হয়েছে, টোটাল অ্যামাউন্ট 1 টাকা। এখানে বলা হচ্ছে যে 1 টাকা আমার পেমেন্ট করতে হবে, এর জন্য কোনো চার্জ করবে না। এটা হচ্ছে গাবতলী মহিলা কলেজ। আচ্ছা, এবার আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের নগদ অ্যাকাউন্ট নাম্বার বসাইতে হবে, বসায় আমার প্রসেডে ক্লিক দিতে হবে। তো আমি অ্যাকাউন্ট নাম্বার বসায় এখানে প্রসেডে ক্লিক দিয়ে তারপরে আমি আবার ভিডিওতে ব্যাক আসতেছি। এবার নগদ থেকে আমার ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি আমার মোবাইলে সেন্ড করবে, যেটা একেবারে নগদের অফিসিয়াল সাইট থেকেই আসবে। আমি আমার ওটিপিটার জন্য অপেক্ষা করতেছি, অলরেডি পেয়ে গেছি। তো আমি আমার ওটিপিটা টাইপ করে দিচ্ছি এখানে 9573 দিয়ে আমি প্রসেডে ক্লিক দিলাম। এবার বলতেছে আমার নগদের যে পিন নাম্বারটা আছে, পিন নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এবার যদি পিন নাম্বারটি দিয়ে প্রসেডে ক্লিক দিই তাহলে আমার অর্ডারটা কমপ্লিট হবে বা আমার পেমেন্টটা সাকসেস হবে। আমি পিনটা বসায় আবার ভিডিওতে ব্যাক আসি। আমি আমার পিনটা বসায় নিয়েছি, এবার আমি প্রসেডে ক্লিক দেব। আমি দেখতে পাচ্ছি প্রসেসিং হচ্ছে। এটা শেষ হলেই আমার ফোনে নগদ থেকেও মেসেজ চলে আসবে এবং সেখানে আমি একটা ট্রানজেকশন আইডি পাবো।
আচ্ছা, order, thank you, your order has been received. আমার একটা অর্ডার নাম্বার আসছে, আমার তারিখ, ডিটেল সবকিছু চলে আসছে। এবার আমরা আমাদের ফোনে নগদ কর্তৃক একটা মেসেজ পাবো, যেখানে আমার অ্যামাউন্ট, কোন কলেজে পেমেন্ট করলাম সেই কলেজের নাম, অর্থাৎ গাবতলী মহিলা কলেজ লেখা থাকবে সেখানে, এবং আমার অ্যামাউন্ট এবং আমার ট্রানজেকশন আইডি সবগুলো লেখা ওইখানে চলে আসবে। তো ওইখান থেকে আমাদের যেটা করতে হবে, আমি যেই নাম্বার থেকে পেমেন্ট করলাম সেই সেন্ডার নাম্বারটা আমার এখানে দিতে হবে, আর এখানে আমার ট্রানজেকশন আইডিটা দিতে হবে। দেওয়ার পর আমার এখান থেকে সাবমিটে ক্লিক দিতে হবে। তো আমি এখান থেকে এই দুইটাই বসায় নিচ্ছি। আমি আমার ট্রানজেকশন আইডিটা দেখাই দিচ্ছি, এতে সমস্যা নাই, কেননা একটা ট্রানজেকশন আইডি দিয়ে একের অধিকবার সাবমিট হবে না। তো এরপরে আমি আমার ফোন নাম্বারটা এখানে হচ্ছে বসাবো, বসায় সাবমিটে ক্লিক দিলে আমার এটা সাবমিট হয়ে যাবে। তো আমি ফোন নাম্বারটা বসাচ্ছি, বসায় সাবমিটে ক্লিক দিয়ে আবার ভিডিওতে ব্যাক আসতেছি। এরপরে আমাদের সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে, যেখানে লেখা আসবে অ্যাডমিশন ফর্ম সাবমিট সাকসেসফুল। এটা যদি আসে তাহলে আমাদের অনলাইন অ্যাডমিশনটা কমপ্লিট হলো। এবারে যেটা করতে হবে, এখানে আমাদের ডিটেইলগুলো লেখা থাকবে। সব শেষে আমাদের এসে এখানে প্রিন্ট বাটনে ক্লিক দিতে হবে। দিলে আমাদের ফর্মের একটা কলেজ কপি এবং একটা স্টুডেন্ট কপি এখান থেকে জেনারেট হয়ে যাবে বিষয়টা। তো আমাদের যেটা করতে হবে, এটা A4 সাইজে প্রিন্ট করতে হবে। A4 size পেজে এটাকে প্রিন্ট করে নিতে হবে। তো যেটা কলেজ কপি থাকবে এটা কলেজ কর্তৃপক্ষ জমা নেবে, আর যেটা স্টুডেন্ট কপি থাকবে এটা স্টুডেন্টের কাছে থেকে যাবে। তো এটাকে আমাদের প্রিন্ট করে নিতে হবে, নিয়ে কলেজে গেলে বাকি প্রসেসিং কলেজ থেকে করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।